গুড মর্নিং বন্ধুরা, আমার তো গুড মর্নিং অনেক সকালে হয়ে গেছে, যেহেতু আমি বেরোবো তো সেই কারণে মানে সকাল সকাল উঠে পড়েছি। এখন আমি রান্না করছি, এই ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা বসিয়েছি, আর এখানে এই যে চা হচ্ছে, চাটা ফুটছে। আর এদিকে এই যে ডিম রেডি করে রেখে দিয়েছি, সিদ্ধ করব। ডাল সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেব। তো এখন সাড়ে নটা বাজতে যাচ্ছে, আমি উঠেছি অনেক সকালে, রান্না করছি। এদিকে আমার কারো কাজ পড়ে রয়েছে, মা তো বেরিয়ে চলে গেছে, মা পুজো টুজো দিয়ে সব চলে গেছে করে। এখন যেহেতু আমি যাব শ্রীরামপুরে, শ্রীরামপুরে বলতে হসপিটালে যাব দিদার কাছে, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। চাটা নামিয়ে দিলাম, ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, কারণ ডাল আলু ভাজা ডিম সিদ্ধ, কারণ আমার কাছে আর সময় নেই এত কিছু করার মতো। দেখা যাবে রাত্রে এসে করবো বাকিটা। আর মেঘলা মেঘলা হয়েই রয়েছে। আমার কালকের সব জামা কাপড় কাচা রয়েছে, ওগুলো সব ঘরেই মেলে যাব। বাইরের ওয়েদারটা দেখো, গরম কমছে না, অথচ দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে।